আর যাকে আল্লাহ পাক নিজে হেফাজত করেছেন, যেরকম সুবহানাল্লাহ। কিভাবে হেফাজত করছেন? ওই সূরাটা গেল কোথায়? কিভাবে হেফাজত করেছেন? আর আইতাল্লাযী ইয়ানহা আবদান ইজা সাল্লা, আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে নাকি নামাজ পড়তেছে, তাকে সে নিষেধ করতেছেন? কেরা সে? আবু জাহেলের কথা বলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘরের সামনে নামাজ পড়তেছিলেন। আবু জাহেল যে বলতেছে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলছি তুমি এগুলো থেকে বিরত থাকো, তুমি এগুলো করো না। আর হয়তো ইনকানা আলাল হুদা, আপনি কি দেখেছেন? মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছে, সে হেদায়েতের মধ্যে আছে, অথচ আবু জাহেল তাকে নামাজ পড়তে তাকে বাধা প্রদান করতেছে। আমারা বিত্তাকওয়া আরাইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। আবু জাহেল কি করছে? এই কথা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব রাগান্বিত হয়ে উঠছেন। মক্কা আল্লাহর ঘরের সামনে নামাজ পড়তেছেন, আবু জাহেল তাকে বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এই মোহাম্মদ, আমি তোমাকে বলছি না তুমি এরকম এমনি করে সেজদা দিয়ে নামাজ পড়বে না, তুমি এখানে এটা কেন করতেছো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষিপ্ত হয়ে গেছেন। এই তখন কি করছে আবু জাহেল বলতেছে, তুমি কি আমাকে চিনো? এই আরবের এই মক্কার সভাসদ আমি, আমি হলাম নেতা, আমি হলাম এই। এ কথা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করতে গেছে, মারতে গেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলতেছেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আরে সে কি জানে না যে আমি দেখতেছি আমার রাসূলকে? ওয়াল্লাহু ইয়াসিমুকা। অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ পাক আপনাকে হেফাজত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে আসেন, আসার পর সাহাবারা ওই বাড়ির চতুর্দিক দিয়ে পাহারা দিতেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরকম দেওয়ার দরকার নেই, আল্লাহ পাক আমাকে হেফাজত করবে। যেরকম সুবহানাল্লাহ। আলামি আলাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে যে আমি আল্লাহ পাক দেখতেছি? কাল্লা লা ইল্লাম তানতাহি, কখনোই নয়। সে যদি আমার রাসূলকে আক্রমণ করা থেকে বিরত যদি না থাকে, লানাসফাম বিন নাসিয়া নাসিয়াতিন নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, মিথ্যা সেই দুষ্ট সেই লোকটাকে আবু জাহেলকে তার মাথার সামনের চুলের ঝুঁটি ধরে আমি টাইনে নিয়ে হম। কথা বলবে ফালিয়াদু না দিয়া, সে তার বন্ধু বান্ধবকে সে ডাকুক, সানাদু জাবানিয়া, আর আমি আমার জাহান্নামের যারা রক্ষী আছে ফেরেশতা তাদেরকে আমি ডাকবো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে তখন যদি আবু জাহেল তখন যদি সে আরো একটু কাছে আসতো তাহলে ফেরেশতারা তাকে সাথে সাথে শেষ করে দিত। ফেরেশতারা রেডি হয়ে গেছে।
আযাবের ফেরেশতা রেডি হয়ে গেছে। আল্লাহ পাক তারপরে বললেন, আল্লাহ কখনো না, আপনি নামাজ পড়েন, লা তুতিহু, আপনি ওর কথা শোনেন না, আপনি নামাজ পড়েন, সিজদা করেন, যেরকম সুবহানাল্লাহ। যার হেফাজত করে আল্লাহ পাক নিজেই যাকে হেফাজত করেছেন, যেরকম সুবহানাল্লাহ। তার সমান তো কেউ হইতে পারে না, নাকি কোন? জোরে কোন। তার সমান তো হইতেই পারবে না। তারে ভালোবাসতে পারে নাকি তাই দেখো আগে, ভালোবাসতে পারে কি সেটা দেখো আগে। এই জন্য কবি বলেন, ফকির দরবেশ আউলিয়া যারে ধ্যানে জ্ঞানে ধরতে নারে, ফকির দরবেশ আউলিয়া যারে ধ্যানে জ্ঞানে ধরতে নারে, যার মহিমা বুঝিতে পারে, যার মহিমা বুঝিতে পারে এক সে আল্লাহ তাআলা মোদের নবী কামলিওয়ালা। দেখো আজ আরো সে আছেন মোদের নবী কামলিওয়ালা। আমার মতো মানুষ ধ্যানে জ্ঞানে তাকে ধরা যাবে না, ভালোবাসার প্রচন্ড গতিটা তার কাছে যাইতে হবে। যেরকম সুবহানাল্লাহ। সেটা হলো হুব্বে রাসূল, রাসূলের ভালোবাসা। রাসূলকে ভালোবাসছে যারা তাদেরকে ভালোবাসতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এই লাইন, এই চ্যানেল, এই চেন ধইরাই যাইতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। খলাকাল মাউতাল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, এই মরণ আমি সৃষ্টি করছি, জীবনও আমি দিছি, মরণও আমি দিছি। তোমাদের মধ্যে কে উত্তম ব্যক্তি আমলদার, আমি সেটা পরীক্ষা করব। যেরকম সুবহানাল্লাহ। মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। যেরকম সুবহানাল্লাহ। কথার মতো কথা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো কথার মতো কথা। যদি বলা যায় তাহলে মৃত্যুর সময় জানা যাবে। যেরকম সুবহানাল্লাহ। তিনটি প্রশ্ন করা হয়, মার রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। তিনটি প্রশ্নের উত্তর যদি সহজ হয়ে যায়, সহজ হবে তখনই যখন কলবের মধ্যে আল্লাহর জিকিরের আলো থাকবে, কোরআন তেলাওয়াতের আলো থাকবে, নামাজের আলো থাকবে, তখন তিন প্রশ্নের উত্তর সহজ হবে। যেরকম সুবহানাল্লাহ। তখন ফেরেশতারা বলবে, এবার তুমি ঘুম এসে থাকো নতুন দুলহার মতো। যেরকম সুবহান। যেভাবে ঘুমাইসে থাকে নতুন জামাই ঘরে ঘুমায় না, খাওয়া দাওয়া করে নাক ডেকে ঘুম পারে। ফেরেশতার বলে এরকম ঘুম পার। একবার যখন সিংহা ফুঁক দেওয়া হবে, তখন কি হবে? ওয়াসুইরাতিল জিবালু ফাকানা সারাবা, মরীচিকার মতো হয়ে যাবে, আসমান জমিন ভেঙে সব তুলার মতো হয়ে যাবে। 40 বছর পরে আরেকবার সিংহায় ফু দেওয়া হবে। 40 বছর পরে দেওয়ার পরে কি হবে? ওয়াইদান নুফুসু যুউইজাত ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। নফস দেওয়া হবে, রূহ প্রবেশ করানো হবে। যেভাবে ওই যে ফড়িং আছে, এরপরে পিঁপড়া আছে, মাটির থেকে উঠে যায়, সব মানুষগুলো উঠে যাবে। আল্লাহ পাক জীবন দান করবেন, রুহু দেওয়া হবে, বিচার কার্য শুরু হয়ে যাবে। যেরকম সুবহানা ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া তামুররু মাররাস সাহাব। এই পাহাড়গুলোকে নিশ্চল দেখো, এগুলো তো নিশ্চয় এইভাবে থাকবে না। তখন সিংহা ফুৎকারের কারণে এটা দ্রুত মেঘবালার মতো দ্রুত গতিতে চলতে থাকবে, সব লন্ডভন্ড হয়ে যাবে, সব একাকার হয়ে যাবে। আসমান এবং জমিনকে আল্লাহ পাক তার কুদরতের হাতের মধ্যে গোটায় নেবেন, পানি আর পানি হবে। বলবেন আসে কি কেউ আমি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য? আল্লাহ পাক সকল কিছুর উপরে কাদের এবং আল্লাহ পাক সব কিছুর উপরে ক্ষমতাশীল, তিনি তো অহংকার। যেরকম সুবহানাল্লাহ। বিচার কার্য শুরু হয়ে যাবে, হাসন নাসর শুরু হয়ে যাবে। এই পর্যন্ত কবরে যারা আল্লাহর বান্দা, খাস বান্দা, যারা প্রশ্নের উত্তর দিতে পারবেন, তারাই কবরেই শুয়ে থাকবেন। এই ঘটনার আগ পর্যন্ত জান্নাত থেকে একটা রাস্তা কবরে পৌঁছে দেওয়া হবে। জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবেন। যেরকম সুবহানাল্লাহ। এরপরে বিচার কার্য শুরু হয়ে যায়, যার যার মতো জান্নাতে যাবেন, তাই না? কেউ জান্নাতে নাইম, জান্নাতে মাওয়া, জান্নাতুল ফেরদৌস। জান্নাতে ফেরদৌস যাওয়ার নিয়ত করছেন কারা? আল্লাহু আকবার। নিয়ত করছি, পাবো কিনা আল্লাহ ভালো জানে। আপনারা যদি জান্নাতে নাইমে ফেরদৌসে যান, আমি যদি জান্নাতে নাইম যাই তো মেলায় দূর, যাবো কেমনি করে? হাত কামান বসেন। একটা জান্নাত থেকে আরেকটা জান্নাতের দূরত্ব হলো পৃথিবীর থেকে আসমানের মধ্যে তারা দেখেন না, তারাগুলি মিটি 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 করে, এত দূর। কত দূর কন তিলে যাবেন কেমন অত দূরে? এটা কি উড়াল দিয়ে যাবেন, গাড়িতে যাবেন? যার সাথে যার মহব্বত ভালোবাসা আল্লাহ পাক কুদরতে হয়ে তার কাছে পৌঁছে দেবে। আপনি যাই পারবেন না, অত সহজ না এটা। এক সাহেব আসলে, ইয়া রাসূল আল্লাহ, আপনাকে না দেখলে তো থাকতে পারি না।
বাড়িতে যখন যায় আপনার জন্য পাগল হয়ে যায়, আবার আপনার দরবারে ছুটে আসি, ভালো লাগে না। এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আপনাদের জান্নাতের ফেরদৌসে চলে যাবেন, আর আমি কোন জান্নাতে যাবো, আপনাকে পাবো কি করে? আল্লাহ পাক হে রাসূল বলে দেন, আমার রাসূলকে যারা ভালোবাসে মন অন্তর দিয়া, তাদের মৃত্যুর পরে যে জান্নাতেই থাক আমার রাসূলের কাছে এনে দেওয়া হবে। তাফসীরের মধ্যে এটা কইরা মনে একটু শান্তি পাইলাম। আর আপন স্বজন ভাই বোনদের যারা আছে আল্লাহ পাক তাদের সাথে সাক্ষাৎ করে দিবেন। সুবহানাল্লাহ। সেই দিন স্বামীর একটা সুবহানাল্লাহ কমে যাবে, স্ত্রীর একটা সুবহানাল্লাহ কমে যাবে। একটা সুবহানাল্লাহ হইলেই সে কোন কোন ঘটনা আসছে, হইলেই সে জান্নাতে যাইতে পারবে। তখন বলবে আল্লাহ আমার স্বামী কো? কয় তোমার স্বামীর হিসাব হয়ে গেছে গা। কয় কোথায়? কয় বেহেশতে গেছে গা। কয় ডাকেন। কয় কি কারণে? মহারানা চেয়ে ভাই কখনো দেয় নাই। কয় এটা তো দুনিয়াতে, এখন কি? কয় তো টাকা দিয়ে পারবো না, সব দেওয়া যায়, এটা সুবহানাল্লাহ দেওয়া যায়। স্বামীকে আনা হবে, স্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ হবে। স্ত্রী বলবে আমি তো একটা সুবহানাল্লাহ কম, আমি তো জাহান্নামে চলে যেতেছি, এই তোমার কাছে মহারানার টাকা এই পর্যন্ত দেও নাকি, টিয়া ফালাও। কারণ টিয়া নিয়েছেন, টিয়া তো ব্যাংকে, যমুনা ব্যাংকে, এখন তো দুনিয়া থেকে যায় টাকা আনা সম্ভব না। কয়টা সুবহানাল্লাহ দাও। হ্যাঁ একটা সুবহানাল্লাহ দিয়ে পারে। একটা সুবহানাল্লাহ দিয়ে দিল স্ত্রীকে। এখন মাপ দিয়ে দেখে যে স্বামীর ওই পাল্লায়, দাড়ি পাল্লায় একটা সুবহানাল্লাহ কম হয়ে গেছে, গুনার পাল্লা বাড়ি হয়ে গেছে। আর স্ত্রীকে একটা সুবহানাল্লাহ দেওয়ার কারণে তার নেকের পাল্লা বাড়ি হয়ে গেছে। স্ত্রী জান্নাতে যায়, আর স্বামী কয় এই আমি জাহান্নামে গেলাম, তুমি জান্নাত আমার লগে লয়ে যাও। আল্লাহ বললেন এটার কোনো বিধান নাই, ওইটা জান্নাতে দেবো, মহারানা আদায় করো নাই। আজ আমার ওয়াজ শোনার পরে যারা যারা পারেন সব মহারানা আদায় করে দেবেন, সাবধান, সব মহারানা দিয়ে দেবেন। কথা খেয়াল করছেন? যদি মনে করেন সারা জীবন ভরে খাওয়াইলাম, পড়ালাম, হ্যান ত্যান করলাম, মহারানা আদায় হয় নাই, এটা মনে রেখে দেন। কইবেন 2,33,033 টাকা 3.5 পাই, যা মহারানা বান্দা হয়েছিল বিয়ার অনুষ্ঠানে, এই যে দিয়া দিলাম, পাইছ? পাইছি। লিখিত দাও, মহারানার টাকা বুঝিয়া পাইলাম, ইতি রমেলা বেগম। দরকার লিখিত নিবেন, লিখিত নিবেন, বিয়ার টাঙ্কের মধ্যে থুয়ে দিবেন। এটা সাথে সাথে দুই কান্দে ফেরেশতা আছে না, আমলনামা লেখা হয়ে যাবে, ওইটা আপনার দলিল।
তাছাড়া 3 ওয়াক্ত না 4 ওয়াক্ত খাওয়াইছেন, কন্দে বেড়াইছেন, এন অনেক গেছেন, শাড়ি কিনে দিছেন, মহারানা আদায় হয় নাই। ক্যারে কি মশলা মশলা এটা পরের কথা, আমি যা হুকুম দিলাম তাই করব, মহারানা আদায় করে দিবেন। কথা খেয়াল করছেন? হাসরের ময়দানে স্বামী চিনবে না স্ত্রীকে, স্ত্রী চিনবে না স্বামীকে, ছেলে পেলেও চিনবে না। ওদিন যার যার হিসাবপত্র ঠিক করতে হবে। ওদিন রাজি আছেন? আজকের মাহফিলে যত মেয়ে মানুষ আসছে, হায়রে খুশি হয়েছে আমার উপর। আল্লাহ, কালকে একটু বেজার হয়েছিল ওই যে হোরের কথা কইছি, আজকে সকালে একটু খুশি করে দিলাম। হাত পাবা নতুন যারা আসছে তারা কয়ে কি বিপদে, কি বিপদে বললাম, কিসের ওয়াজ দিল ফজর নামাজ করে, এত কাল পরে খাওয়াইলাম, আজকে বলে মহরণ টাকা দেওয়ার লাগো। বন্ধুরা যারা নতুন আসছেন দিয়ে দিয়ে দিলে ভালোই হইব ইনশাআল্লাহ তাআলা। কাঙ্গালের কথা বাসি হইলে বলে, হাসরের ময়দানে দেখবেন আমার এই কথাটা আপনার জীবনের জন্য পাথেয় হয়ে যেতে পারে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আমার কথা জিগাইবেন, আমি মহারণা আদায় করে দিছি। সো আল্লাহ, এই আবার তো শেষ, আদায় করে বেশি হয়ে গেছে, উল্টা হেঁটে জানি ফেরত দেয় হাসরের ময়দানে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওজন রে, কি রে, এটা নোয়া না না নাকি নোয়া দিয়ে বানাইছে মনে হয়, আর কাল করে নিতে। তো মরণের কথা স্মরণ করবেন, আর জীবন, আল্লাহ পাক জীবন এবং মরণ দূরের কথাই বলছেন। সূরা ইয়া মুলক খোলা দেখেন, খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মরণ ভুলে গেছি, জীবন নিয়ে সব খেলাখেলি, কথা ঠিক কিনা? কিন্তু জীবন হলো মিথ্যা, মরণ হলো সত্য। জীবনের শেষে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার আগে আল্লাহ নবী যে আমলটার হুকুম করছেন, যে দুটি, একটি আমল করছেন, একটি আমলের হুকুম করছেন, আর একজনের কাছে যাবেন তার ইশারা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইলার রফিকি আলা, ইলার রফিকি আলা, আমি আমার পরম বন্ধুর নিকটে চলছি আল্লাহর কাছে। যেরকম সুবহানাল্লাহ। আর বলেছেন as-সালাত ওয়াস-সালাত, নামাজ এবং নামাজ। আর আমল করেছেন মেসাক, যেরকম সুবহানাল্লাহ।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত বলেন, আমাকে একটা মেসাক এনে দাও। মেসাক দিলেন, আল্লাহ নবী চিবাইতে পারলেন না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসাকটা চিবিয়ে দিলেন, আল্লাহ নবী মেসাক করলেন। জীবনের শেষ আমল মেসাক। যে আমলের হুকুম করেছেন তা হলো নামাজ, সালাত। যার কাছে যাবেন জীবনের শেষ ঠিকানা, তিনি হলেন মহান মাবুদ। তিনটা জিনিস মনে রাখা যাবে ইনশাআল্লাহ তাআলা আর বিপদ হবে না। যেরকম সুবহানাল্লাহ। যার মেসাক ঠিক, সব সুন্নত ঠিক, আর যার নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক, হাসরের ময়দানে আল্লাহ নামাজের প্রশ্ন করবেন, তা সব ঠিক হয়ে যাবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেরকম সুবহানাল্লাহ। আর যার চিন্তা আল্লাহর চিন্তা চেতনা আছে কলবের মধ্যে, সে মুক্তি হয়ে মহান মাবুদের কাছে তার জমা খরচ হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আমাদের সকালবেলা কিছু কাজ থাকে বাকি, কথা কি বুঝাই পারছি? কিছু কাজ বাকি থাকে, বাকি কাজগুলি রেখে যাওয়া ভালো না, কাজগুলো করা ভালো। এক নম্বর হলো মাথার উপরে ফ্যান ঘুরতেছে, এই ফ্যান ঘুরে বাতাস খান, এটা কারেন্ট বিল সরকার আমাদের দরবার কারেন্ট বিল মাফ করে দিছে, মাফ করছে নি না আরো বাড়াইছে? কপালে শুনি আরো বাড়াইছে, কারেন্ট বিল আরো বাড়ছে, দিন যায় খালি বাড়ে, কারেন্ট বিল বাড়ছে। আপনারা চলে যাবেন, প্রতি মাসের একটা কারেন্ট বিল 50-60 হাজার টাকার মতো আসে।